সরকারি সুযোগ সুবিধা তেমন না থাকায় উদ্যোক্তারা এই তাঁত শিল্প থেকে সরে দাঁড়াচ্ছে। ফলে কেরানীগঞ্জের উদ্যোক্তার লোকে তাঁত শিল্প ক্রমে বিলুপ্তের পথে। খটখট শব্দ এক সময় আশেপাশের কয়েকটা গ্রাম শোনা যেত, এখন কালের বিবর্তে তা হারিয়ে যেতে বসেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ অপরাহ্ন। এখন সময় বিকেল পাঁচটা বেজে এগারো মিনিট। ঠিক এই মুহূর্তে আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের জন্য সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি আমি মাসুম বিল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে সেই প্রেক্ষাপটে Hello Rezaul Rezaul Islam hello, তারপরে টু ক্যালকুলেটেড হ্যালো। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? অবশ্যই জানাবেন। আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমি নোয়াখালী থেকে আপনাদের সংযুক্ত হলাম। তো কে কোথা থেকে আমাকে দেখছেন সবাই জানাবেন। Rezaul Islam, wow, thank you bye. আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার লাইভটাকে অবশ্যই শেয়ার করবেন এবং আশা রাখি আপনাদের কাছে কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আবারও শুভ বিকেল। বর্তমান সময়ের যে একটা আতঙ্কের নাম, একটা বিষধর সাপ, যেটা সারা বাংলাদেশের মধ্যে একটা আতঙ্ক, রাসেল ভাইপার, সেই সাপ থেকে অবশ্যই আপনারা হেফাজতে থাকবেন এবং আপনারা চেষ্টা করবেন যেন আপনারা সেই রাসেল ভাইপার থেকে মুক্ত থাকতে পারেন। তো সে আশা কামনা করতেছি। এই মুহূর্তে আমার সাথে লাইভে নয়জন সংযুক্ত আছে। তো কি অবস্থা?
জিজ্ঞেস করে
কত টাকা
কি রেফারেন্স টেফারেন্স কি দেওয়ার কথা কইছে কি নাকি কইছে না বলছে না কি
কত টাকা পাঠাবা?
নয়শো নয়শো ষাট টাকা
রেফারেন্স নাম্বার কি এটা কি এটা কি ইয়ে করতে বলছে, পেমেন্ট করতে বলছে?
হ্যাঁ
পেমেন্ট না, রেফারেন্স নাম্বার দিতে বলছে।
হ্যাঁ এটা তো জানি না।
রেফারেন্স নাম্বার কত দিতে বলছে? দেড়শো টাকা ধরে দেবেন না আড়াইশো টাকার মিষ্টি দেবেন? আমি আড়াইশো টাকায় দেড়শো টাকায় দেবো।
এই নাম্বার না zero one nine zero one nine double six zero one nine double six double zero six zero zero.
হুম।
এই যে এটা zero one nine double six double zero
double
zero zero নশো ষাট না?
হ্যাঁ।
এটা তো পেমেন্টটা না তো zero one nine double six
না আরে নিয়ে নিয়ে
zero one nine double double zero double double zero double six zero Nagad বিকাশ
ও বিদেশে দিবে
তাহলে তাহলে কোনটা
না আর এক সপ্তাহ মিনিট দেন ইয়েতে।
এখানে ইয়ে বাড়াই দিতিস না এসব।
শেষ গেছে। তিন নম্বরে তো ওই ওই নাম্বারে গিয়ে পঁয়ত্রিশ তেত্রিশ হাজার নম্বর তো হয়ে গেছে। এই নাম্বারে গিয়ে কি দেন ইয়ে তো গেছে টাকা এয়ারটেল নাম্বার মিনিট দিতাম।
জি।
Zero one six one five
Zero six one five eight six double seven
eight six double seven three nine
three nine হবে না?
one zero one six one five eight six double seven three nine.
One five eight six double seven three nine.
কি এক সপ্তাহ আটচল্লিশ টাকা দিয়ে দিব?
জি নাম্বার একবার zero one six one five eight six double seven three nine eight six
Zero one six one five eight six double seven three nine.
দেন এক সপ্তাহ করে দেন।
আটচল্লিশ টাকা,
পাঁচশো টাকা কত নেন?
আটচল্লিশ টাকা মেবি ষাট মিনিট বা সত্তর মিনিট এরকম হবে।
আরো বড় আছে, মিনিট আরো বেশি লাগবে আছে। মিনিট শেষে আমি বেশি আসে না, কই এটা একশো আসলে একশো তো আবার ইয়ে এক মাসে ইয়ে দিবেন নিন।
সব বড় বড় হয়।
হুম তাহলে দেন তাহলে ইজে মারি, তাহলে ইজে মারি দেন আটচল্লিশ টাকা
দুশো মিনিট দশ দিন একশো উনত্রিশ টাকা।
দশ দিন।
হ্যাঁ একশো বিশ মিনিট সাত দিন চৌরাশি টাকা।
একশো বিশ মিনিট সাত মিনিট টাকা নেন নেন।
দেখেন,
হুম।
আছে আর এক হাজার টাকা দিয়েছি।
তাহলে এক হাজার টাকা দিলে তিন হাজার থাকবো কেন? দিলেন পাঁচ টাকা দশ টাকা। ওকে। এ জন্মে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি পারি না।
তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন শুভ বিকেল, কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আমি যুক্ত আছি মাসুম বিল্লাহ। আসলে ফেসবুকের সরি ইউটিউবের নিয়মিত মনিটাইজেশন ফলো আপের জন্য সরাসরি লাইভ আপনাদের সাথে সংযুক্ত হলাম। আশা করি আপনারা আমার সাথে সংযুক্ত থাকবেন এবং অবশ্যই অবশ্যই সাপোর্ট দেবেন এবং জানিয়ে দিবেন কে কোনখান থেকে আমাকে দেখছেন। অবশ্যই আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
ও কি মাছ দিছে? মাছ বেগু মরি গেছে। হ্যাঁ, এটা দিছ।
আজকে সারাদিন ঠিক সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, এখন বিকেলে এই সময়ে
হ্যাঁ, ওই যে আয় হবে গাড়ির মধ্যে হুন্ডুকে গনি গেছি, বেগু মরি বাকি নেই।
বাইকে লোড লাগে আমি নাকি বাদ দেন আর ইমার্জেন্সি লোড লাগে
অনেকটাই
হ্যাঁ,
এই সময় অনেকটাই আসলে রৌদ্র মাখা বিকেল।
কি আর দেখা গেছে ভাই।
এই বিকেলে আপনাদেরকে জানাচ্ছি শুভ বিকেল।
বুঝি লড়াই না নি। আরে হানি খেলা না, আর মাছ।
আর একটা লোড লাগে ভাই, রবি সাইড পকেট টপকেট সাইড লোড এমন করে দাম গুরু দিলেন মিনিটের দাম মানে গুরু দিলেন বাড়া লাগছে কেন ভাই? এক নম্বরে ইমার্জেন্সি এখন ঠিক আছে তিন দিন পঞ্চাশ টাকা দাম ভাই।
আসলে এখন আপনারা আমাকে যেভাবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা শপ, আমার একটা দোকান। এই দোকানে আমি সবসময় আমার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করি। তো এই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার কারণে আমি আপনাদের সাথে এখান থেকে লাইভে সংযুক্ত হলাম। এটা করতে গিয়ে অনেক সময় আমাকে আমার ব্যবসায়িক কার্যক্রমগুলো পরিচালনা করতে হয় এবং
আব্বা তো আসলে এটা করতেন উপস্থিত
উপস্থিত আছে আমাদের সাথে হৃদয়, আমার সুমন চাচু। তো আমরা সবাই এখানে আপনাদের সাথে আড্ডা দিতেছি, আপনারাও চাইলে আমাদের সাথে আড্ডা দিতে পারেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। আমি দেখতে পাচ্ছি আমার সাথে অন্যান্য প্রায় অ্যানাদার কান্ট্রি থেকে অনেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছে। তো যারা যারা সংযুক্ত হচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল।
হুম, কি নাম্বার বলো?
এটা কি ভাই? হট ডেল কি?
হট ডিল, হট ডিলে বলা হয়েছে একশো চল্লিশ মিনিট সাত দিন নিরানব্বই টাকা, সাধারণত নিরানব্বই টাকা একশো দশ মিনিট দেয়, মানে এখন তোমার জন্য তোমাকে দিবার তিরিশ মিনিট বেশি, এটাই
হ্যাঁ,
হট ইয়ে আছে,
বলছি। একশো টাকা ঢুকে তুমি যদি ডায়াল করো তাহলে
হট বোনাস বলো।
এটা কি না নেট ম্যানেজ করতে হবে তো।
হট
পঞ্চাশ টাকা ভাই।
হুম পঞ্চাশ টাকা। নাম্বার বলো, zero one eight seven one eight four eight three zero six, zero one eight seven one eight four eight three zero six.
Eight seven one eight four eight three zero six.
কত দেবো?
হুম, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেট লাইন নামাইতে হবে সাইড কে বুঝেন নি লাগে টাকা টাকা নামাইতে।
সাকসেসফুল। নোট তো বেশি ভালো না,
জি ভাই, ভাই ভালো কি
আর একটা নোট।
লাইভ ভিডিও করতেছেন ভাই? কি দেখি এটা আইয়েন এই তো আছে।
হ্যাঁ, আয় সাকা। হ্যাঁ, ওরে বাবা রে, যাবি কবে?
সালামু আলাইকুম ভাই। জি ভাই, বুঝলি ভাই? হ্যাঁ হ্যাঁ, আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিতে পারি, তাহলে আপনার সাথে মানে আমার সাথে জাস্ট এখন আর মানে ওই যে আর কোনো হিসাব নিকাশ নাই আর কি, মানে যেটাগুলো সব পরিশোধ। জি জি জি, আচ্ছা ভাই।
ভাই নাম্বার এগের মতন বেশি না ওই করে
কবে যাবি? তো হাই
লাইভ চলতে আছে।
কি খবর? এখান দিয়ে আসো, কি তোমার লগে কোন মাত্র ইয়া বাকি না না তোমার নাম্বার এই একাত্তরের তেষট্টিতে একাত্তর zero one eight zero one eight seven eight zero one eight seven eight zero one eight seven zero one eight seven eight seven zero seven eight seven zero one four seven one zero one eight zero one eight zero one eight seven eight সত্তর চোদ্দ একাত্তর সত্তর চোদ্দ একাত্তর কত দিবেন?
হ্যাঁ। সে call বিশ টাকা।
Zero one eight seven eight zero one eight seven eight সত্তর চোদ্দ একাত্তর।